আছে।
ভাই, ক্যামেরার দিকে।
আমার তার তার
আজার ভাই, আজার ভাই কোশ্চেন করেন। প্রশ্ন কর আজার।
আচ্ছা, ওকে যাই। হ্যাঁ, সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্ছেদ অভিযান নিয়ে বারবারই আলোচনায় আসছে সর্বমিত্র চাকমা এবং নাম আসছে যে সর্বমিত্র চাকমা মোরাল পুলিশিং করছে। আসলে কি করছে?
আ বিষয়টা হচ্ছে কি, আমরা যখন আমাদের যখন ডাকসু ইলেকশন হয়েছে বা যখন আমাদের প্রচারণা চলছিল, তখন কিন্তু সকল প্রার্থীর মুখে মুখে কিন্তু আম, যে একটা নিরাপদ ক্যাম্পাসের যে দাবি বা ফিমেল স্টুডেন্টদের যে নিরাপত্তার সেই কথাগুলো উঠেছে। তো আমাদের এখানে শুধুমাত্র উচ্ছেদ অভিযান চলছে বা ভবঘুরে পাগল থেকে শুরু করে আপনারা যারা যাদেরকে দেখেন যে এখানে বিভিন্ন মাদক শিবির একটা বড় একটা আখড়া গড়ে উঠেছে। হ্যাঁ, তো তাদেরকে এখান থেকে নির্মূল করার যে বিষয়টা ফুটে উঠেছে বা যেভাবে মূলত চিত্রটা দেখানো হচ্ছে, চিত্রটা আরেকটু ভিন্ন, আরেকটু গভীরের। ধরেন যে আপনার এখানে যদি শ্রেণী সংগ্রামের কথা বলি, শ্রেণীর কথা বলি, তাহলে সেক্ষেত্রে আমার ক্যান্টিনেও তো অনেক ক্যান্টিন বয় কাজ করছে, আমার হলগুলোতে তো অনেক চা দোকানদার কাজ করছে, তাদেরকে কি উচ্ছেদ করা হচ্ছে? হচ্ছে না। এখন ধরেন যে আপনার যে ফুটপাতের কথা যে যদি বলি, তাহলে সেক্ষেত্রে ফুটপাতে একজন একজন একটা মানুষ হাঁটবে, এটা তো তার রাষ্ট্রীয় অধিকার, তাই না? সেই ফুটপাত দখল করা সেটা তো কারোর অধিকার নেই। এখন সেটা শুধুমাত্র দারিদ্র্যের কথা যদি বলি, এই কথাগুলো অনেক আগেই বলে আসছি, এগুলো অনেকভাবে বলছি। যাই হোক, মূলত যেটাকে নিয়ে বিতর্ক সেটা নিয়ে যদি বলি, তাহলে সেক্ষেত্রে যে লোকটার কথা বারবার আমরা দেখছি ভিডিওতে, লোকটাকে আমি তুলছি সেই মেট্রো স্টেশন থেকে ছয় সাত দিন ধরে, এবং আপনারা ভিডিওতে হয়তোবা খেয়াল করেছেন তাকে কিন্তু কোনোভাবে শারীরিকভাবে আঘাত করা হয়নি। আমাদের প্রক্টর বডির যে যারা ছিলেন তারা কিন্তু বস্তায় আঘাত করেছেন। বস্তায় আঘাত করা আর শরীরে আঘাত করা, এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এখন সেক্ষেত্রে আঘাত করাটা কতটুকু যৌক্তিক সেই কথা যদি আসি, যদি লোকটা ভালোই ভালোই যদি শুনতো তাহলে সেক্ষেত্রে প্রথম দিন বলার সাথে সাথে চলে যেত, তাই না? তাহলে সেক্ষেত্রে আমি মেট্রো স্টেশন থেকে প্রথম দিন তুললাম, তারপরে আমি দোল চত্বরে গিয়ে আবার শুলো, সেখান থেকে আবার তুললাম, তারপর শহীদুল্লাহ হলের যে ফুটপাতটা আছে সেখান থেকে আবার তুললাম, তারপর অমর একুশে হল। এখন আসি, যিনি পোস্ট করেছেন তার একটা দলীয় পরিচয় আছে, আপনারা হয়তো বা জানেন। মূলত সেদিন কি ঘটেছিল এটা একটু আচ্ছা, এতক্ষণ যে কথাগুলো বলেছে মনে হয় সেগুলো একটু বেশি বাজে হয়েছে।
হ্যাঁ, একটু রোলটা কেটে মেইন কথাতে আসি, একদম মেইন।
আচ্ছা, মেন মেনটাই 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 মেন।